কাছাড়ের দক্ষিণ ধলাইয়ে ঝড় ও প্রচণ্ড শিলাবৃষ্টির আঘাতে ক্ষতিগ্রস্ত হাজার খানেক মানুষের ঘর বাড়ি। আপনারা দেখছেন Barak Plus News, সঙ্গে আছি আমি শরীফ লস্কর।
গরিব মানুষ, আমরা একটু এনকোয়ারি করি, আমরা সাহায্য দেন। আমরা চুলা উলা ভিজা, আমরা এখনো ভাত পর্যন্ত খাইছি না।
টানা কয়েকদিন ধরে বরাক উপত্যকা সহ সমস্ত রাজ্যে কালবৈশাখী ঝড়ের তাণ্ডব অব্যাহত। মঙ্গলবার ভোর রাতে প্রচণ্ড শিলাবৃষ্টি হয় দক্ষিণ ধলাই, চান্নিঘাট, হাওইতাং, খুলিছড়া, বাগাম, জামালপুর সহ অন্যান্য এলাকায়। শিলাবৃষ্টির আঘাতে ক্ষতিগ্রস্ত হাজার খানেক মানুষের ঘর বাড়ি, মৃত্যু, গবাদি পশু, আহত অনেকজন। ঘর বাড়ির উপরে টিন বড় বড় ছিদ্র। মঙ্গলবার রাত্রে প্রায় তিনটার কাছাকাছি শুরু হয় প্রবল ঝড় ও শিলাবৃষ্টি। এতে দক্ষিণ ধলাইয়ের চান্নিঘাট, হাওইতাং, কুলিছড়া, বাগা, জামালপুর সহ বেশ কয়েকটি গ্রামকে তছনছ করে দিয়েছে। শিলাবৃষ্টিতে আকাশ থেকে ঝরে পড়া এক একটি বরফের টুকরার ওজন চারশো থেকে পাঁচশো গ্রাম। প্রায় পনেরো মিনিটের মতো ঝরে পড়ছিল শিলাবৃষ্টি। এতে গ্রামগুলি তছনছ হয়ে যায়। শিলাবৃষ্টিতে গ্রামগুলির প্রতিটি ঘরের টিনের ছাউনি আর অবশিষ্ট নেই। এই গ্রামগুলির দৃশ্য দেখলে মনে হয় কল্পকাহিনীর কোনো দৃশ্য হামলা চালিয়ে তছনছ করে দিয়েছে গ্রামগুলিকে। ধনী গরিব সবাই একই অবস্থা। শিলাবৃষ্টিতে ঘরের টিনগুলি ছিদ্র হওয়ায় ঘরে মজুদ থাকা খাদ্য সামগ্রী, আসবাবপত্র ও বস্ত্রাদি সবকিছু বৃষ্টির জলে ভিজে একাকার। শিলাবৃষ্টিতে অনেক গৃহপালিত গরু, পশু, ছাগল, হাঁস মুরগির মৃত্যু হয়েছে। শিলাবৃষ্টির তীব্রতা এতই প্রবল ছিল যে চালের টিন ছিদ্র হয়ে শিলার আঘাতে আহত হয়েছেন অনেকেই। ছোট বড় মিলিয়ে শতাধিক বাহনের ক্ষয়ক্ষতি হয়েছে। News desk report, Barak Plus News.
রাত্রে আমরা ঘরটা দুইটার সময় রাত্রে শিল বৃষ্টি পড়িয়া আমরা ঘর দুয়ার সব ভাঙ্গি গেছে গিয়া। ওরকম ওরকম বাচ্চা কাচ্চা লইয়া রান্দা বাড়া হইছে না কিছু, জল।
বাচ্চা কাচ্চা লইয়া রান্দা বাড়াও এখনো হইছে না, চুলা ভর্তি জল, লাগড়ি কুটা ভিজা।
আমার বাসুরের ঘর, আমরা তিনজনের ঘর কেন
হ্যাঁ, গরিব মানুষ, আমরা একটু এনকোয়ারি করি, আমরা সাহায্য দেন।
ইনকোয়ারি করি আমরা ঘর সাহায্য দেন।
আমরা চুলা উলা ভিজা, আমরা এখনো ভাত পর্যন্ত খাইছি না। আপনি দয়া করেন, দয়া করি আমরা একটু সাহায্য দেন। আমরা নাই, আমরা উপায় নাই, আমরা বাচ্চা কাচ্চা লইয়া কিতা করতাম।
বৃষ্টিতে আমার ঘরের টিন মানে ষোলোবান টিন পুরো নষ্ট হয়ে গেছে গিয়া, একদম সেদা সেদা, একমাত্র জল মানে আর কি সব ভিতরে, বাইরে কিচ্ছু নাই, ঘরের ভিতরে আডু জল হয়ে গেছে। আমার ধান নষ্ট, কাগজপত্র সব কিছু ডকুমেন্টস নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। এত অবস্থা খারাপ আমাদের, আর করার মতো উপায় নাই। একটু সাহায্য করার লাগে চাই ওর কাছে, সরকারের কাছে সাহায্য করে ওটাও চাই আমরা, আর কিছু না।
আধা কেজি তিন লাখ পাথর ফড়িয়া আধা গড় শেষ আমার টিন। এবারে শক্ত আমায় জান বাঁচি জি না, পয়সা নাই, যা করতাম।
কে রাত্রে আড়াই ঘটিকার সময় যেরকম শিলাবৃষ্টি শুরু হয়েছে, এক একটা শিলার ওজন চারশো থেকে পাঁচশো গ্রাম, মানে এমন কি মানে গড় একটা টিন রইছে না, পনেরো টিন এখন কিনা লাগে।
এর জন্য লাইন ধরছে দোকানের মধ্যে। এরপরে গাড়ির উইন্ডশিল্ড গুলা ভাঙ্গিয়া বড় বড় খানা হইয়া পাথর ঢুকছে, ওই সাইজের পাথর।
সকাল সাতটার সময় আইসি, এখন পর্যন্ত মাল পাইছি না। বই আনতে করি আর আর লিখে দিতে হইতে দিতে না, মানে উল্টা পাল্টা করে চলে খালি, মাল পাইয়েন না। কেউর খানি কেউর খানি কিচ্ছু নাই।
দামও বেশ, টিন লোয়া তাইলে সিরিয়াল। আর দামের বেলা এক সপ্তাহ আগে নিলাম ছয়চল্লিশশো পঞ্চাশ টাকা, আজকে আটচল্লিশশো সাতচল্লিশশো টাকা। আমার সিরিয়াল নম্বর কত আসলো বা?
চারশো উনিশ এক লগর।
চারশো উনিশ নম্বর সিরিয়াল। সকালে সাতটার সময় আইছি আর এখন পর্যন্ত দাঁড়াইয়া আছি।
যে দক্ষিণ ধলাই যে শিলাবৃষ্টি হয়েছে, এই শিলাবৃষ্টির কারণে অনেক মানুষের কোনো বাড়ির অবস্থা রয়েছে না, মানে সমস্ত টিনটে একবারে চালুনির মতো অবস্থা করে দিয়েছে। বর্তমানে আমরা ভাগাবাজার নিউ মার্কেটে কমলা ট্রেডার্স টিন নেওয়ার জন্য এত মানুষ সমাগম হয়েছে যে একটা মেলার মতো সমাগম হয়ে গেছে এখানে মানুষ, যে মানুষের অবস্থা নাই, যে অসহায় গরিব মানুষের তো আর অবস্থা নাই। যারা আর্থিক অবস্থা ভালো আছে তারা তো টিন কিনতে পারবা, কিন্তু যেসব মানুষের অবস্থা কাহিল এরা তো পলিথিন ছাড়া এরা আর কোনো উপায় নাই।